আসসালামু আলাইকুম। আপনি যদি আমার এই ভিডিওটি প্লে করে থাকেন তাহলে আমি ধরেই নিচ্ছি যে আপনি একটি মুভি ডাউনলোডিং ওয়েবসাইট তৈরি করে adsterra কিংবা মনিট্যাগ থেকে ইনকাম করতে চান। কষ্ট করে না টেনে ছোট্ট এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি কথা দিচ্ছি এই ভিডিওটির প্রতিটা সেকেন্ডই আপনার জন্য মূল্যবান হবে। আপনি যদি মাসের পর মাস চেষ্টা করেও হাজার হাজার ভিডিও দেখে কিংবা কোর্সের পিছনে হাজার হাজার টাকা খরচ করেও একটি টাকাও ইনকাম করতে না পারেন অনলাইন থেকে, কিংবা মুভি ডাউনলোডিং সাইট তৈরি করতে যে আপ্রাণ চেষ্টা করার পরেও ব্যর্থ হয়েছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখেন, আমি কোনো কোর্স বিক্রেতা না কিংবা তথাকথিত কোনো তাবিজ ব্যবসায়ী না। দীর্ঘ দেড় বছরের অভিজ্ঞতা থেকেই আমি এই কোর্সটি তৈরি করেছি। একদম জিরো থেকে কীভাবে শুরু করেছি সেটা যারা আমার টেলিগ্রাম গ্রুপে আছেন প্রথম থেকেই তারা অবশ্যই জানেন। তারা জানেন আমি কতটা পরিশ্রম করেছি এই ওয়েবসাইটটি তৈরি করতে কিংবা এই টেলিগ্রাম গ্রুপটি তৈরি করতে। এখন আমার কাজ না করলেও খুব বেশি একটা ক্ষতি হয় না। ঠিক এমনই একটা ওয়েবসাইট যদি আপনি তৈরি করতে চান, এমন একটা কমিউনিটি যদি আপনি তৈরি করতে চান, তাহলে এই কোর্সটি আপনার জন্য। মুভি ডাউনলোডিং সাইট তৈরি করে ইনকাম করার যত কোর্স আছে তার সবগুলো কোর্সেই সাধারণত দেখানো ব্লগার দিয়ে কীভাবে মুভি ডাউনলোডিং সাইট তৈরি করতে হয়। সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। আমি এমন অনেক ভিডিও দেখেছি ইউটিউবে যেখানে শুধুমাত্র ব্লগার দিয়ে মুভি ডাউনলোডিং ওয়েবসাইট তৈরি করতে বলা হয়, কিন্তু বলা হয় না কখনোই যে ব্লগার দিয়ে মুভি ডাউনলোডিং ওয়েবসাইট তৈরি করলে কয়েক মাস পরে সেই ওয়েবসাইটটি ব্যান হয়ে যাবে। এটা সত্য যে আজ হোক কিংবা কাল হোক কিংবা ছয় মাস পর হোক আপনার ওয়েবসাইট ব্যান হবেই হবে, কারণ ব্লগার সরাসরি গুগল থেকে অপারেট করা হয় আর মুভি ডাউনলোডিং সাইটে সমস্ত কন্টেন্টই কপিরাইট কন্টেন্ট হয়ে থাকে। তাই ব্লগার প্রথম দিকে আপনাকে ছাড় দিলেও যখন আপনার ওয়েবসাইটে ট্রাফিক আসতে শুরু করবে, যখন আপনার ওয়েবসাইটটি পপুলারিটি পাবে, তখন আস্তে আস্তে আপনাকে গুগল নোটিশ দেওয়া শুরু করবে এবং একদিন সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার সাইটটি আর নেই। আপনার ছয় মাস আট মাসের সকল পরিশ্রম এক রাতের ভিতরেই ধূলিসাৎ হয়ে গিয়েছে, কারণ সবগুলোই ছিল কপিরাইট কন্টেন্ট। আর এই কপিরাইট কন্টেন্টের পিছনে আপনি যতটা সময় নষ্ট করেছেন, ব্লগারের যতটা পরিশ্রম করেছেন, এই পরিশ্রমটা যদি ব্লগারে না করে যদি ওয়ার্ডপ্রেসে করতেন, যদি একটা হোস্টিং এবং একটি ডোমেইন কিনে করতেন, তাহলে এই পরিশ্রমটি বৃথা যেত না। তাই এই সকল সমস্যার সমাধান নিয়ে আমরা এসেছি এই কোর্সে। অনেকে বলতে পারেন যে ওয়ার্ডপ্রেস দিয়ে আমরা আসলে ওয়েবসাইট তৈরি করতে পারি না, কারণ ওয়ার্ডপ্রেসের জটিলতাটা একটু বেশি মনে হয়। আমিও প্রথমে সেটাই ভাবতাম এবং আমিও ব্লগার দিয়ে প্রথমে ওয়েবসাইট তৈরি করেছিলাম এবং ছয় মাস পরে যখন আমার তিনটা ওয়েবসাইট এক রাতের ভিতরেই ভ্যানিশ হয়ে যায় এবং তারপরে শুরু হয় আমার ওয়ার্ডপ্রেসের উপর গবেষণা এবং ওয়ার্ডপ্রেস দিয়ে পরে আমি ইউটিউব দেখে দেখেই ওয়েবসাইট তৈরি করি এবং এখন আমার চারটা ওয়েবসাইট রানিং আছে। ওয়ার্ডপ্রেসের সবচেয়ে বড় সুবিধা হলো এখানে আপনাকে একটা হোস্টিং এবং একটি ডোমেইন কিনতে হয়, যার কারণে গুগল সরাসরি সেটাকে কন্ট্রোল করতে পারে না, যার কারণে গুগল আপনার আপনাকে কপিরাইট কন্টেন্টের কারণে আপনাকে বিভিন্ন রকম নোটিশ দিলেও আপনার সাইটটি ডাউন করার ক্ষমতা তাদের হাতে নাই। তাই লং টার্মের জন্য যদি আপনি ইনকাম করতে চান মুভি ডাউনলোডিং ওয়েবসাইট তৈরি করে, তাহলে আপনাকে অবশ্যই ওয়ার্ডপ্রেসে মুভ হতে হবে। ব্লগার দিয়ে আপনি দুই চার দিন পাঁচ দিন ইনকাম করতে পারলেও লং টার্মের জন্য আপনাকে ইনকাম করতে হলে আপনাকে ওয়ার্ডপ্রেসে আসতেই হবে। তাই এই সকল সার্বিক দিক বিবেচনা করে ওয়ার্ডপ্রেস দিয়ে আমরা প্রথম বাংলাদেশে কোনো WordPress plus Adsterra master course নিয়ে এসেছি। এবং এই কোর্সের সবচেয়ে বড় সুবিধা হলো এই কোর্সে আমরা আপনাকে একটি রেডিমেড ওয়েবসাইট দিচ্ছি যেখানে ছয় হাজার প্লাস মুভি এবং সিরিজ লাইভ থাকবে। এখানে শুধুমাত্র আপনার কাজ হচ্ছে adsterra কিংবা মনিট্যাগের অ্যাড কোড বসিয়ে আপনি সেখান থেকে একটা মোটামুটি ভালো মানের ইনকাম জেনারেট করতে পারেন। আপনার প্রয়োজন শুধুমাত্র নতুন নতুন মুভি যেগুলো আসবে সেগুলো আপডেট করা এবং মার্কেটিং স্ট্র্যাটেজিটা ফলো করা। আমরা এই কোর্সের ভিতরে তিরিশটা ক্লাসে লাইভ হাতে কলমে আপনাদেরকে শিখিয়ে দেবো কোনভাবে মার্কেটিং স্ট্র্যাটেজি করলে আপনি ট্রাফিক আনতে পারবেন এবং কীভাবে আপনারা নতুন নতুন মুভি আপলোড করবেন এবং খুব সহজেই। আমাদের এই কোর্সের সবচেয়ে আকর্ষণীয় আরেকটি দিক হলো যে একটি মুভি ডাউনলোডিং ওয়েবসাইট তৈরি করতে গেলে আপনাকে মুভি স্টোর করতে হয়।
যেখানে ছয় হাজার মুভি স্টোর করতে গেলে পঞ্চাশ ষাট টেরাবাইটের উপরে জায়গা দরকার, সেখানে মুভি ডাউনলোডিং সাইটগুলো অনেক টাকা খরচ করেই এই সমস্ত স্টোরেজ কিনে থাকে বিভিন্ন সাইট থেকে। কিন্তু আমি এই কোর্সে আমার নিজস্ব পার্সোনাল হ্যাক্স দেখিয়ে দেবো, যেখানে আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না, মুভি ডাউনলোডের রিয়েল লিঙ্ক আপনি প্রোভাইড করতে পারবেন। দর্শক, আপনি যদি আপনার সাইটে দর্শককে রিয়েল লিঙ্ক প্রোভাইড না করেন, যদি আপনি ফেক লিঙ্ক প্রোভাইড করেন, তাহলে আপনার ট্রাফিক কিন্তু আপনার সাইটে থাকবে না। আপনাকে দর্শক ধরে রাখতে হলে, আপনার ট্রাফিক ধরে রাখতে হলে আপনাকে রিয়েল লিঙ্ক প্রদান করতে হবে এবং রিয়েল লিঙ্ক প্রদান করতে গেলে আপনাকে অবশ্যই মুভি কোথাও না কোথাও স্টোর করতে হবে। এই মুভি স্টোর করার জন্য যে ঝামেলা, সেই ঝামেলার হাত থেকে বাঁচার একমাত্র উপায় আমাদের এই কোর্সে। আমাদের এই কোর্সে আমরা যে ট্রিক্স দেখিয়েছি সেই ট্রিক্স আপনি বাংলাদেশে কেন পৃথিবীর কোনো কোর্সেই পাবেন না। আমাদের এই কোর্সে আপনাকে ডোমেইন এবং হোস্টিংয়ের সাথে সাথে দিচ্ছি একটা প্রিমিয়াম থিম, যে থিমটার মার্কেট মূল্য পঞ্চাশ ডলার, কিন্তু আমি আমার এই কোর্সের সাথে একদম ফ্রিতে আপনাকে দিচ্ছি লাইফ টাইম লাইসেন্স সহ একটি প্রিমিয়াম থিম। ছয় হাজার প্লাস মুভি সিরিজের লিঙ্ক সহ একটি ওয়েবসাইট আপনি কখনোই পঞ্চাশ হাজার টাকা নিচে কিনতে পারবেন না। কিন্তু আকর্ষণীয় বিষয় হচ্ছে আমাদের এই কোর্সের সাথে এটি একদম ফ্রিতে দেওয়া হচ্ছে আপনাদেরকে। Movie storage, movie streaming, uploading, downloading যত স্ট্র্যাটেজি আছে এবং যত মার্কেটিং স্ট্র্যাটেজি আছে, এই স্ট্র্যাটেজিগুলো সম্পূর্ণ আমার ব্যক্তিগত। এই স্ট্র্যাটেজিগুলো আপনাদের পৃথিবী আপনাকে পৃথিবীর কোনো ট্রেনারই দেখাতে পারবে না। এই কোর্সের ভিতরে আমি আমার দেড় বছরের অভিজ্ঞতা একদম নিংড়ে দিয়ে দিয়েছি। তাই যেন তেন লোককে নয়, যারা একান্ত আগ্রহী, একান্ত ডেডিকেটেড, মনে প্রাণে অনলাইন থেকে ইনকাম করতে চান, যারা আমার দেখানো মেথডগুলো স্টেপ বাই স্টেপ ফলো করতে পারবে। সাধারণত কোর্স কেনার পরে কিছুদিন পরেই দেখা যায় স্টুডেন্ট ঝরে যায়। আমি চাই না আমার একটা স্টুডেন্টও ঝরে যাক। আমার এই কোর্সটি তিরিশ দিনের ইনকাম চ্যালেঞ্জ নিয়ে কোর্স, আমি দেখিয়ে দেবো তিরিশ দিনের ভিতরে কীভাবে আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারেন। তাই যারা একান্ত আগ্রহী, একান্ত পরিশ্রমী, তারাই কেবলমাত্র এই কোর্সে জয়েন করবেন। আমাদের এই কোর্সটির রেগুলার প্রাইস দশ হাজার টাকা, কিন্তু ঈদ উপলক্ষে আমরা এই কোর্সটিকে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র সাড়ে চার হাজার টাকা দিচ্ছি। তাই সময় নষ্ট না করে যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই কোর্সটি আপনার জন্য এবং আপনি এখনই জয়েন করুন। কোর্সের ক্লাস মডেলগুলো নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং কোর্সের সাথে যত রকম টুলস প্রয়োজন হবে সবগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করে থাকবো। তো আর দেরি কেন, এখনই জয়েন করুন তিরিশ দিনের ইনকাম চ্যালেঞ্জে। আসসালামু আলাইকুম।